নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। পুজোর মাস আশ্বিন মাস, এই মাসটিতে মীন রাশির জাতক জাতিকাদের দশজন শত্রু কারা কারা সেইটা নিয়েই কিন্তু আমি আলোচনা করব। এখন এই দশটি শত্রু কিন্তু আমার ইন্টারনাল ড্যামেজ হতে পারে, দশটি শত্রু কিন্তু আমার ভুল দৃষ্টিভঙ্গি হতে পারে, দশটি শত্রু কিন্তু আমার ভুল অবস্থান হতে পারে, দশটি শত্রু কিন্তু আমার ভুল ইমপ্লিমেন্টেশন হতে পারে, দশটি শত্রু কিন্তু দশজন মানুষ হতে পারে এবং আমার দশটি দিকও হতে পারে। সুতরাং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এবং ইন্টারেস্টিং এই আলোচনাটা। কিন্তু সর্বপ্রথম বলে রাখি, আজকের আলোচনাটা আমি কিন্তু করব সার্বিক মতে। কেন সার্বিক মতে করব? তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মীন রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক আলাদা হয়ে গেলে স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা হয়ে গেলে কি হয়, আমাদের যে ক্যালকুলেশনটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা হয়ে যাবার জন্য কালপুরুষ ছক আলাদা। সুতরাং আজকের আলোচনাটা সার্বিক মতে কিন্তু আলোচনা করছি। যদি আপনি স্পেসিফিক ভাবে নিজের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটি প্রেডিকশন করিয়ে নিন। এখন আমার কাছে যদি আপনাদের আসতে হয় তাহলে আমার কিছু নিয়ম আছে। কারা কারা আসবেন না? সেলিব্রিটিরা আসবেন না, পলিটিশিয়ানরা আসবেন না, হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো আসবেন না, জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, যোগ্যকে যারা রেমেডি বলে মনে করেন, যারা পুজো আচ্চা অমাবস্যা পূর্ণিমায় পুজো আচ্চা করছি, কোন অ্যাস্ট্রোলজার নিয়ে গিয়ে পুজো আচ্চা করাচ্ছে, আমার রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই হয়ে গেল, তারা আসবেন না। বশীকরণকে যারা রেমেডি বলে মনে করেন আসবেন না। যারা আগে কাজ পরে মূল্য টুকটাক করে দিল বাস দেখবেন একুশ দিনের মধ্যে ফল পেয়ে যাবে, কখনো তারা আসবেন না।
অ্যাস্ট্রোলজি পিওর সায়েন্স, যুক্তি বুদ্ধি দিয়ে যে ক্যালকুলেশন করতে হয়, যারা বিশ্বাস করেন তারাই কেবল আসবেন। কারা আসবেন? যারা ভীষণ সিরিয়াস, অর্থাৎ একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। তিনি আপনার নেগেটিভ সাইড নিয়েই কিন্তু আলোচনা করবে, পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবে না। কেন? তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার কিন্তু প্রয়োজন হয় না। নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবে। আপনি যেই নেগেটিভ সাইডটা হয়তো কিছুটা জানেন, তার উৎস, তার নেগেটিভিটি, সেটা কি ক্ষতি করতে পারে, এভরিথিং ফাইন্ড আউট করবেন এবং তারপর অত্যন্ত সিরিয়াস হয়ে আপনাকে সর্ট আউট করতে হবে, by hook by crook remedial process apply করতে হবে। যদি প্রয়োজন হয় ঘটি বাটি বিক্রি করে দেব, এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই আপনি আমার কাছে আসবেন। কেবলমাত্র জানার জন্য সামনেটা এখন, সেটার জন্য পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে। দেখুন, আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, আমার অনলাইন প্রেডিকশন ফিস পাঁচ হাজার টাকা। সুতরাং আমার ফিস অনেক বেশি। অহেতুক অর্থ খরচ করবেন না যদি আপনি সিরিয়াস না হন। তাহলে আপনি কি করবেন? ওখানে গিয়ে পাঁচশো এক, ওখানে গিয়ে একশো এক, ওখানে গিয়ে চারশো এক, ওখানে গিয়ে তিনশো এক। তারপর যখন ওখানে ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করবেন, পরবর্তীকালে আপনাদের ধারণা হবে কি যে অ্যাস্ট্রোলজি একটা ফালতু সাবজেক্ট। আসলে অ্যাস্ট্রোলজি একটা ফালতু, অ্যাস্ট্রোলজারেরা ফালতু, অ্যাস্ট্রোলজি যে একটা সাবজেক্ট সেটা কিন্তু আপনি কোনোদিনই বিশ্বাস করবেন না, তার কারণ আপনাকে বিশ্বাস করানো হচ্ছে না। তাই কেমন? তাই জন্য যারা ভীষণ সিরিয়াস, আমি বারবার বলছি আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার এবং অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার। তাই জন্য যারা যারা আসবেন তারা তারা ভীষণ সিরিয়াস হয়ে তবেই কিন্তু আমার চেম্বারে আসবেন। এইবার আমি মীন রাশিকে নিয়ে আলোচনা শুরু করব। প্রথমে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, one two three four five, প্রথমে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, এক নাম্বার ঘরকে কিন্তু শুক্র এবং শুক্রের দ্বারা থ্রি সিক্স কানেকশনের মধ্যে দিয়ে রাহু হিট করছে। আমার চাওয়াটা উচিত, আমরা প্রত্যেকেই সফল হতে চাই, আমরা প্রত্যেকেই চাই চাই আরো চাই, ঠিক আছে, কিন্তু যখন প্রত্যেকের একটা গন্ডি আছে, কেন? Success is the maximum utilization of ability that you have. তাহলে আমার যে সফলতাটা আমি চাইছি সেই এবিলিটিটা আমার রয়েছে তো। এবার প্রত্যেকের এবিলিটি যেহেতু আলাদা আলাদা হয়, সুতরাং তাদের সফলতা আলাদা আলাদা হয়। সুতরাং আমি যদি বলি যে মাস গেলে আমি এক কোটি টাকা ইনকাম করব, অথচ আমার এবিলিটিটা রয়েছে মাস গেলে লাখ টাকা ইনকাম করার, তাহলে কখনোই আমি এক লাখ টাকা ইনকাম করতে পারি না। কিন্তু যখন আমার মন বিশ্বাস করতে শুরু করে, না না আমি এক কোটি টাকা ইনকাম করব, অথচ এক লাখ টাকা ইনকাম করছি, তখন এক লাখ থেকে এক কোটি টাকাতে যাওয়ার জন্য আমি অনেক অসঙ্গতিপূর্ণ কাজ করতে শুরু করি এবং তখন আমি ইললিগাল অ্যাক্টিভিটিস, অবৈধ অ্যাক্টিভিটিস, অনৈতিক অ্যাক্টিভিটিসে কিন্তু জড়িয়ে পড়ার চেষ্টা করি এবং যখনই চেষ্টা করি তখন সেই ধরনের মানুষকেও কিন্তু খুঁজে পাই।
এবং যখনই সেই ধরনের মানুষকে খুঁজে পাই, আসলে তারা কিন্তু আমার যে যে স্বল্প পুঁজি সেখানেও তারা কিন্তু থাবা বসাবার জন্য তখন তাদের প্রবৃত্তি কিন্তু সৃষ্টি হয় এবং তাদের চিন্তাধারার মধ্যেই তখন হয় বা এ তো স্ব ইচ্ছায় নিজের বাঁশ নিতে চাইছে, তাহলে আমি কিছু ইনকাম করিনি। তাই জন্য এই জায়গাটা ভেরি ভেরি কসাস এবং কনসাস, যে আমি যেটা দেখতে পাচ্ছি মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অতিরিক্ত অ্যাম্বিশন, ওভার কনফিডেন্সের জায়গা বা অতিরিক্ত চাহিদার জায়গা, হ্যাঁ অতিরিক্ত আমার অর্থনৈতিক চাহিদা, ভোগ বিলাসের চাহিদা বা আমার নাম ফাটুক, হ্যাঁ আমার ইমেজ, আমার অবস্থান, কিন্তু আমি যতটা চাইছি ওয়ান টু থ্রি ফোর, আমি যতটা চাইছি মঙ্গল এবং রবির অবস্থান সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়েও যদি লক্ষ্য করা যায় তাহলে শনি এবং চন্দ্রকে হিট করছে, তাহলে আমি যেটা চাইছি তার উপযুক্ত আমি হচ্ছি না। আমি যতটা চাইছি তার ডবল উপযুক্ত হতে হয়, কিন্তু আমি যতটা চাইছি তার উপযুক্ত যখন আমি হচ্ছি না তখন কি হয়ে যাচ্ছে, তখন আমি অটোমেটিকলি কিন্তু বেশি পাওয়ার জন্য ভুল পথে চালিত পরিচালিত হচ্ছি এবং আমার ব্রেন ওয়াশ করা হচ্ছে। তখন কিন্তু রাস্তার প্ল্যাকেটে যখন আমি দেখছি যে এক হাজার এক টাকায় ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে তুমি ঢুকে যেতে পারবে, এক হাজার এক টাকায় ফ্ল্যাট তোমার হয়ে যাবে, আস্তে আস্তে টাকা দিয়ে দেবে, সেটাকে আমি বিশ্বাস করতে শুরু করছি, কিন্তু সেটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। জিরো ডাউন পেমেন্টে তুমি একটা বাইক নিয়ে যাও, আমি সেটাকে বিশ্বাস করছি, কিন্তু সেটা কখনোই সঠিক নয়, এটা আমরা সবাই জানি। এই ধরনের কিন্তু যারা টোপ নিয়ে বা টোপ দিয়ে বসে আছে, সেই টোপটা কিন্তু আমি গিলছি। আমার কি হচ্ছে, আমার অতিরিক্ত চাহিদার জন্য এবং আমার যে গন্ডি, গন্ডিচ্যুত হওয়ার জন্য, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। রাহু সেকেন্ড হাউসে থাকলে কি হয়ে যায়, সেকেন্ড হাউস দ্বারা যেহেতু সঞ্চয়ের জায়গাটা বোঝা যায়, আর্থিক জায়গাটা বোঝা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার সবচেয়ে বড় কথা একটু আগেই যেটা বললাম যে হিউজ পরিমাণে অর্থ ইনকামের বাসনাটা আমার মধ্যে থাকে, এবার তার উপযুক্ত যদি আমি না হই তাহলে কিন্তু ডেফিনেট ভাবে যখন আমি ঠিক করি এই অর্থটা আমার চাই, অথচ তার উপযুক্ত আমি নই, তখন আমার মধ্যে ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গাটাও চলে আসে। আর তখন কিন্তু সেই অর্থটাকে আমি ভুলভাবে কিন্তু ইনভেস্ট করতে শুরু করি বা ভুলভাবে কিন্তু ইমপ্লিমেন্ট করতে শুরু করি। তার ফলে কি হয়, ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এইবার যদি খুব ভালো মতন দেখা যায়, শুক্র এবং বুধের অবস্থানও সৃষ্টি হচ্ছে সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে, এবং শুক্র কিন্তু এক নাম্বার ঘরকেও হিট করে বা হিট করছে, বারবার ধরে বললাম, এবং one two three one two three four five পাঁচ নম্বর ঘরকেও হিট করছে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করলাম। তাহলে কি হচ্ছে, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। আমার লাক্সারিয়াস লাইফ লিড করা আর আম্বানির লাক্সারিয়াস লাইফ লিড করা এক কখনোই হতে পারে না। আমার যে অড সিচুয়েশনে আমি রয়েছি সেইটাকে সেখান থেকে ওভারকাম যখন করছি সেটাই আমার কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। ঝুপড়িতে যারা থাকে তারা একটা ফ্ল্যাট বাড়ি ভাড়া করে যখন থাকছে সেটাই তাদের কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। তাহলে আমি যখন আমার লাক্সারিয়াস লাইফ লিড করছি সেখান থেকে আরো পাওয়ার প্রবণতায়, আরো বিলাসিতায়, আরো জৈবিক চাহিদায় আমি কিন্তু কি করছি, অসংলগ্ন কাজে জড়িয়ে পড়ছি। এটা কিন্তু কেবলমাত্র অর্থনৈতিক দিক দিয়ে নয়, দেখা যাচ্ছে আমার গৃহে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে বা আমার স্বামী রয়েছে, সন্তান রয়েছে, সবকিছু ঠিক। এবং শুক্র কিন্তু যেহেতু ছয় নাম্বার, নয় নাম্বার এবং তিন নাম্বার ঘরকেও হিট করছে, দেখা যাচ্ছে কম্প্রোমাইজের নামে আমি কম্প্রোমাইজ করলে আমার অর্থনৈতিক জায়গাটা সার্ভিসের ক্ষেত্রে অনেক উন্নত হবে এবং আমার দাম বাড়বে, আমার যে অবস্থান সেটা বাড়বে। দেখা যাচ্ছে ভুলভাবে আমি কম্প্রোমাইজ করছি, যেখানে আমার মনুষ্যত্ব, যেখানে আমার আমিটা কিন্তু ডিক্রিজ হয়ে যাচ্ছে। এবং সেটা ক্রাইম ডাজ not pay. একদিন লুকিয়ে রাখতে পারবো, দুদিন লুকিয়ে রাখতে পারবো, কিন্তু তিন দিনের দিন জানা যাবেই। এবং অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় ভুল একটা সম্পর্কের আন্ডারে আমি চলে যাই। আমার কাছে এমন অনেক জাতক জাতিকা এসছে, বিশেষ করে জাতিকাদের কথা, তারা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় হাই লেভেলে বিরাজ করছে, কিন্তু রক্ষিতার মতন হয়ে রয়েছে, পুরোটাই অন্যের জলে পুষ্ট হয়ে যাচ্ছে, অন্যের দ্বারা পুষ্ট হয়ে যাচ্ছে। কিসের জন্য হচ্ছে? তার কারণ তাদের ওই যে বললাম success is the maximum utilization of ability, সেই এবিলিটিটা তো নেই, অথচ ভুলভাবে যখন নিজেদের ফিজিক্যালি কম্প্রোমাইজ করছে তখন দেখা যাচ্ছে কি সেই জায়গাটা পাচ্ছে, কিন্তু সেই জায়গাটাকে ধরে রাখতে তো সে পারবে না। তখন তার যে তার যার দ্বারা সে ওই স্থানটাকে পূর্ণ করেছে সেই জায়গাটাকে ইমপ্লিমেন্ট করে। তখন দেখা যাচ্ছে পরিচয়হীন, নাম গোত্রহীন একটা সম্পর্ক কিন্তু তৈরি করে আমি অনেক কিছু পারছি, কিন্তু অথচ সেই পাওয়ার আমি উপযুক্ত নই, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। মঙ্গল এবং বুধের অবস্থান যখন একত্রে six nine three six three কানেকশনের মধ্যে এগারো নাম্বার ঘরকে হিট করে, তখন যুক্তি এবং আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, বুদ্ধি, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার বিবেচনা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কখনো কিন্তু সমপরিমাণ এবং ভারসাম্য রেখে কিন্তু অতিবাহিত হয় না বা ইমপ্লিমেন্ট হয় না। যুক্তি যুক্তির মতন কাজ করে, বুদ্ধি বুদ্ধির মতন কাজ করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সম্পূর্ণ বিপরীত মুখে কিন্তু কাজ করে। আর যখনই তাদের মধ্যে যে সমতুল্য ব্যাপারটা একসাথে কাজ করে না, তখন তাদের যে যৌথ পাওয়ারটা কখনো কিন্তু একত্রে ইমপ্লিমেন্ট হয় না, ভিন্ন ভিন্ন হয়ে যায়। সুতরাং পাওয়ারটা অনেক লঘু বা পাওয়ারলেস হয়ে যায়, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকেতুর অবস্থান সিদ্ধান্ত গ্রহণের জায়গা মারাত্মক নেগেটিভ। আমি এমন ভাবে মানুষের সাথে মিশবো মানুষ আমার শত্রু হয়ে যাবে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মায়ের সাথে সুসম্পর্ক না রাখার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি এমন বিহেভ করছি বা আমি আমার অবস্থান মাকে স্যাটিসফ্যাকশন বিহীন করে দিচ্ছে, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়ি থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মাসতুতো, পিস্তুত, জ্যাঠতুতো, কাকাতুতো, মামাতুতো ভাই বোন থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা অবশ্যই কিন্তু প্রয়োজন। বন্ধুত্বের জায়গাটা অনেক অংশে পজিটিভ হলেও যারা নেগেটিভ তারা কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করবে। কলিগসদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, সেম সেক্স থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। তোমার সফলতায় তারা কিন্তু জ্বলবে, তোমার সফলতায় তারা কিন্তু শত্রুতা করার চেষ্টা করবে এবং এই আশ্বিন মাস পুজোর মাসে কিন্তু তারা তোমার শত্রুতা করে দিতে পারে তোমার সাথে, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল এবং কেতুর অবস্থান সিক্স থ্রি কানেকশন, ছয় নাম্বার আট নাম্বার ঘরকে হিট করছে। দুই চাকা তিন চাকা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। অ্যাক্সিডেন্টাল প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ভারী বস্তু বা উঁচু থেকে পড়ে যাওয়া বা ভারী বস্তু উপর থেকে গায়ে পড়া, হ্যাঁ পিছলে যাওয়ার জায়গাটা, এইগুলোও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। দেখা যাচ্ছে আমি চুপচাপ হেঁটে যাচ্ছি, হ্যাঁ ফুটপাত দিয়ে, হঠাৎ করে কোনো গাড়ি এসে আমাকে আঘাত করলো। খুব যে বড় দুর্ঘটনার জায়গা তা নয়, কিন্তু দুর্ঘটনায় আমি জড়িয়ে গেলাম, দুর্ঘটনার কবলে পড়ে গেলাম, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। ফ্যামিলি ফ্রেন্ড থেকে তিন পাঁচ নম্বর, এগারো নম্বর, তিন নম্বর ঘর যখন হিট করছে এবং সেটা কিন্তু আট নম্বর ঘরকে হিট করছে, তাহলে ফ্যামিলি ফ্রেন্ড থেকেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি সম্পর্ক দূষণ বা পরিবারের মধ্যে অশান্তি লেগে যাবার কারণ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।